কর প্রভু।
আমার এই পর্যন্ত বন্দনা।
ওরে দিরি না না দিরি না না দিরি না না দিরা ও দিরে না না।
আমার এই পর্যন্ত বন্দনা।
আরে ও দিরে না না দিরি দিরি না না দিরি না না দিরে না।
আমি সংক্ষেপে সারি।
আরে ও দিরে না না দিরি দিরি না না দিরি না না দিরে না।
এবার আপনাদের বিষয় গো যাহা
আরে না দিরে না দাই দিরি না।
আমি তুলে ধরি।
ও দিরে না দাই দিরি দিরি না না দিরে না।
তবে আজ আমাদের কবিগান বাবু গো, আজ আমাদের কবিগান এ গানে অনুমান নয় বর্তমান।
বলে হরি।
এই কবিগান দুটি দলে হয়। আমার যার যেমন থাকে জানা সে তেমনই আলোচনা, আলোচনায় গান বেড়ে যায়।
বেশ।
আমার বিপক্ষ পাল্লাদারি যিনি,
বিপক্ষ পাল্লাদার যিনি,
আমার বিপক্ষ পাল্লাদার যিনি, আসলেতে এলেন তিনি, বন্দনা ছেড়ে দিয়ে ভাই
হ্যাঁ গো।
আপনাদের দেওয়া বিষয় সেজন্য মাথায় করে নেয়। আস্তে আস্তে মাস্টার, বিষয় আজকে ভালো দান করেছেন। একদিকে রাম ভক্ত হনুমান আর কৃষ্ণ ভক্ত অর্জুন, খুব সুন্দর বিষয়। আমাদের শাস্ত্রের মাঝে বাবা পাঁচ ভাগের ভক্ত আছে। আমি একে একে বলে যাব আপনাদের কাছে। কি কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য মধুর হলো। আজ তিনটে বাদ দিয়ে দুটি ধরা গেল, দুটি ধরা হয়েছে বাবা। কি কি? দাস্য ভাবের ভক্ত হনুমান, আরে সখ্য ভাবের ভক্ত অর্জুন হলো।
আজ দাস্য ভাবে দান করিয়েছে যে জন বালি মাস্টার নামটা যার হলো, মুর্শিদাবাদ জেলা বটে, বলি নাই অন্যায়। ওরে শিশুয়াতে বসত বাড়ি আমি বলে যাই, আমার নদিয়া কালীগঞ্জ থানা আদমপুরে বাড়ি। ওরে সুখদেব নামটি আমি এখন প্রকাশ করি, তাই না? এই যে স্বনামেতে হয় না কবি, জানেন মহাশয়, একটা বিষয় আপনারা ধার্য করেছেন মহতি সভায়। এই যে মজার বিষয় শুনতে পেলাম গো আজকে কবি গানে, হায় হায় আজকে
আজকের কবি গানে ও দিরে না না না।
আমার দেখা শোনা করে গেছে ওই হনুমানে,
হায় হায় ওই হনুমানে ও দিরে না না।
ও গোলামের সর সেতুর ধারে
দিরে না না দিরে না দিরে না না না।
আমার দাদা বসে রয়।
হায় হায় না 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 ও দিরে না না।
রামেশ্বর সেতুর ধারে দাদা বসে বসে অহর নিশি রাম নাম জপ করে বাবা। অর্জুন 12 বৎসর তীর্থ পর্যটনে গিয়ে রামেশ্বর সেতুর ধারে দণ্ডায়মান হয়ে দেখছে ভগ্ন সেতুর ধারে বয়োবৃদ্ধ হনুমান রাম নাম জপ করছে। সাক্ষাৎ হলো, দেখাশোনা হলো। ভগবান বলল, তোমরা দুটি ভক্ত, তোমরা দুটি ভাই, খুব সুন্দর। হনুমান বলল, ভাই যদি কোনোদিন প্রয়োজন হয় আমার কাছে এসো। তাই আমাদের হস্তিনা রাজ্য নিয়ে
পাগলে রে ওরে পাগল হস্তিনা রাজ্য রাজ্য
এই যে হস্তিনা রাজ্য নিয়ে গো আমাদের দ্বন্দ্ব বেঁধে যায়। আমরা হলাম পাণ্ডুর নন্দন, পঞ্চ পাণ্ডব নাম পাই। আমার জেঠামশাই ধৃতরাষ্ট্র, তার শতপুত্র হলো। একদিন বাবা তারা যখন বড় হয়ে গেল, ইতিহাসটা একটু না বললে হয় না বাবা, তাই তো? এই ঘটনাটা একটু না বললে আপনারা বুঝতে পারবেন না। মহাভারত পড়েছেন ঠিকই। একে একে 100 ভাই তারা বড় হয়, এদিকেতে পঞ্চ ভাই যারা ছিল তারা বড় হলো ভাই। আমার পিতা ছিল রাজা বটে, চিন্তা করুন মনে। ওরে পিতাই আমার মারা গেছে এতিন ভবনে। একদিন দৈব বশে কি করিল জানেন মহাশয়? আমার জেঠিমার ভাই ছিল শকুনি নাম হয়। এই শকুনি আমার কি করিল জানেন তো সবাই? ভাগ্নের বাড়ি ভাত খেতে অমনি চলে এলো, জানেন তো সবাই, তাই না? ভাগ্নের বাড়িতে বাবা যখনই বসে গেল, এইবার ভাগ্নের উপকার করছে না অপকার করছে সেদিকে যাব না কো ভালো। ভাগ্নেকে বলছে, দুর্যোধন এক কাজ করো, পাশা খেলার আয়োজন করো। আমাদের জ্যেষ্ঠ ভ্রাতা যে যুধিষ্ঠির নাম হলো, এবার দুই জনাতে পাশা খেলায় দেখো বসে গেল। ওরে এগ্রিমেন্ট ছিল যেটা গো, আমি বলে জানাই, যদি যে দল পাশা খেলায় হারবে বনবাসটা হয়। যে পাশা খেলায় হেরে যাবে 12 বৎসর বনবাস, 1 বৎসর অজ্ঞাতবাস, তাই তো? এবার যথারীতি পাশা খেলা আরম্ভ হয়েছে। বারে বারে আমার দাদা হেরে যে গিয়েছে, হেরে গেল। এবার নিয়ম নীতি অনুসারে আমরা 12 বৎসরই বনবাসে গেলাম।
এক বছর অজ্ঞাত বাসে ছিলাম, এবার পুনরায় ফিরে এসে কি করিলাম হাই, ওরে পিতৃ রাজ্য অমনি চাইতে যাই। তখন আমাদের গোবিন্দ আমাদের সঙ্গে এসেছে, আমাদের কৃষ্ণধন। এই শ্রীকৃষ্ণের সঙ্গে দুর্যোধনের একটা সম্পর্ক ছিল মা, আপনারা জানেন। শ্রীকৃষ্ণের ছেলে সাম্য আর দুর্যোধনের মেয়ে লক্ষণার সঙ্গে গন্ধর্ব মতে বিয়ে হয়েছিল। তাহলে দুর্যোধন আর শ্রীকৃষ্ণ বৈবাহিক মানে বিয়াই মশাই। এবার আমাদের হয়ে কৃষ্ণ কি কর্ম করেছে, আমাদের জ্যেষ্ঠত দাদাই আমার দুর্যোধনের কাছেতে গিয়েছে, বলে বিহাই মশাই গো,
বিহাই মশাই গো,
ও গো আমার বৈবাহিক মহাশয়, আমিনার কাছে যাই, পঞ্চ পাণ্ডবদের হস্তিনার মাত্র পাঁচখানা গ্রামে দেবেন, দেবেন গো নিশ্চয়। বলল মাত্র পাঁচটা গ্রাম পঞ্চ পাণ্ডবদের দেন। চারিদিকে তাকিয়ে দুর্যোধন দেখে নিল। এবার শত ভাইয়ের মাঝখানে মধ্যম ভাই দুঃশাসনকে ডাকিল। কে? দুর্যোধন। ডেকে বলছে, ওরে বাদে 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 রে শালা, ওরে আমার দুঃশাসন।
আয়া মরি মরি রে, বাঁধে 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 রে শালা, বলছে আমায় দুর্যোধন।
বলছে দুঃশাসন, বলি এই শালাকে আগে বাঁধ রে,
এই শালাকে আগে বাঁধে রে,
বলে এই শালাকে আগে বাঁধ রে।
এই শালাকে আগে বাঁধে রে।
আসতে কৃষ্ণের জন্য বলছে দুর্যোধন, দুঃশাসন এই শালাকে বেঁধে ফেলতো। আমার সখা কৃষ্ণ হেসে হেসে বলছে, বিয়াই মশাই, অহংকারে যাই না বাধা, শোনো আমার ঠাই, এই গোবিন্দকে বাঁধতে গেলে প্রেমের ডোরে বাঁধতে হবে, এছাড়া তো নয়। গোবিন্দকে বাঁধতে গেলে কি করতে হয় মা? কিছু না থাকলে একটু তামা তুলসী গঙ্গার জল গোবিন্দের চরণ তলে দেব, সুন্দর করে একটা তুলসী পত্র চয়ন করে নেব, তাই তো? তামা তুলসী গঙ্গার জল তুলসী পত্র নিয়ে গোবিন্দ তোমার হল আমি বলি, যদি কেউ নয়নে বাড়ি ঝরাইতে পারে হরিবল হরিবল হরিবল।
হরি হরি।
গোবিন্দ তার ধরা দেয়, তাই না? আর ধরবো বলে ধরা যায় না অহংকারে। যাকে যাকে এসব কথা দিলাম এখন ছাড়ি। তারপরে দুর্যোধন বলল, আমরা পাঁচটা গ্রাম দেব না বটে। আমি প্রকাশ করি, দুর্যোধন বলছে, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। অর্থাৎ এই মেদিনী সূচের ডগায় যেটুকু মাটি উঠবে সে মাটিটুকু আমি বিনা যুদ্ধে নাহি দেব পাণ্ডবদের আমি। কথা বলল কে? আমার জ্যেষ্ঠ দাদা দুর্যোধন, তাই তো? এইবার এই নিয়ে আমাদের ভগবান কৃষ্ণ চলে এলো, বলছে এই কথা বলেছে দুর্যোধন, বিহাই মশাই বলো পঞ্চপাণ্ডব এ কথা তোমাদের জন্য বলেছে। আমরা বললাম প্রভু কি করব? বললো তোমরা কোন কুলে জন্ম নিয়েছো? আমাদেরকে বললো তোমরা কোন কুলে? আমরা বললাম ক্ষত্রিয় কুলে জন্ম লভিলাম।
আমরা যে ক্ষত্রিয় কুলে আজ মানে দিলাম।
আমরা বললাম ক্ষত্রিয় কুলে জনম লভিলাম।
আজ আমরা যে ক্ষত্রিয় কুলে জনম লভিলাম।
আমরা পঞ্চপাণ্ডব গোবিন্দকে বলছি, আমাদের সখা কৃষ্ণকে, যে আমরা ক্ষত্রিয় কুলে। ক্ষত্রিয় কুলের নীতি কি জানো? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, তোমরা জানো চারটে বর্ণ সৃষ্টি হলো কোথা থেকে? কবিগান বাবা বিষয় দিয়েছেন ভক্ত দুটি, রাম ভক্ত হনুমান, কৃষ্ণ ভক্ত অর্জুন। কিন্তু কিছু জ্ঞানের কথা উত্থাপন করতে হবে, কিছু বলতে হবে কোন বর্ণের কি কাজ, তাই না? আমার ব্রহ্মার মুখ হতে গো ব্রাহ্মণ তৈরি হলো, ওরে বাহু হতে।